হোয়াইটচ্যাপেল মাহিক লন্ডন থেকে একটা নতুন ক্রোকারিজ শপ করছি। আপনারা লাগে নতুন একটা অফার লইয়া আইছি। একটা হইল কি সেভেন পিস, আপনারা হইল কি নাইন নাইনটি নাইন। একটা হইল কি five piece fifty pound, six piece হইল কি ফোরটি পাউন্ড। ও দেখলানি আরো অনেক ধরনের আইটেম আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের হান্ডি আছে, সব ধরনের আইটেম আমরার কাছে আছে। গ্লাসও আছে আপনার ফোর নাইনটি নাইন করে ছয়টা গ্লাস পাইবা। স্পেশালি আছে আর ওটা dinner set hundred fifty pound sixty three piece, hundred fifty pound seventy two piece. রেস্টুরেন্টেরও অনেক মাল আছে, একশো দেড়শো জন মানুষের এই বড় বড় হান্ডি আছে, আরো অনেক কালেকশন আছে আপনার কাছে। টোয়েন্টি নাইন সেপ্টেম্বর তাই মানডে থাকিয়া হইল কি ফাইভ অক্টোবর সানডে পর্যন্ত আপনারা এই অফার পাইবা। আসসালামু আলাইকুম। আমরা আমি হোয়াইটচ্যাপেল মাহিক লন্ডন থেকে একটা নতুন ক্রোকারিজ শপ করছি নিয়ারলি ওয়ান মান্থ। আপনারা লাগে নতুন একটা অফার লইয়া আইছি। একটা হইল কি সেভেন পিস, আপনারা হইল কি নাইন নাইনটি নাইন। ই একটা হইল কি ছয় পিসের হান্ডি ফিফটি ফাইভ পাউন্ড। একটা হইল কি ফাইভ পিস ফিফটি পাউন্ড। একটা সিক্স পিস হইল কি ফোরটি পাউন্ড। আর একটা আছে, একটা হইল কি সেভেন ব্রাদার্স হইল কি ফাইভ পিস হইল কি ফোরটি পাউন্ড। একটা হইল কি ফাইভ পিস হইল কি ফোরটি পাউন্ড। আর ও ফোর পিসের একটা আছে টোয়েন্টি নাইন নাইনটি নাইন। আর অনেক ধরনের আইটেম আপনার কাছে আছে, আপনারা ইয়ে একবার দেখিয়া যাইবা। আগামী টোয়েন্টি নাইন সেপ্টেম্বর তাই মানডে থাকিয়া হইল কি ফাইভ অক্টোবর সানডে পর্যন্ত আপনারা এই অফার পাইবা। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবো অনলি this week. বাদে আমরা নর্মালি আটটা পর্যন্ত খোলা থাকবো দশটা থেকে। আপনারা সকল লাগি আওয়া লাগি আমন্ত্রণ জানাইয়ার, আর আপনারা আপনার লাগি দোয়াও করবা, আইয়া একবার দেখিয়া যাইবা ইনশাল্লাহ। ও দেখলানি আরো অনেক ধরনের আইটেম আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের হান্ডি আছে, অনেক ডিজাইনের আছে, আপনারা চয়েস করতে পারবা ইয়া কেন সব ধরনের আইটেম আপনার কাছে আছে, আপনারা ইয়া চয়েস করে গুড প্রাইস আছে নিতে পারবা। অনেক জিনিস আছে, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, আপনারা যে যেটা চাইন। গ্লাসও আছে আপনার ফোর নাইনটি নাইন করে ছয়টা গ্লাস পাইবা ফোর নাইনটি নাইন করে। ওটাও পাইবা আপনারা অফারের লগে ও এক সপ্তাহ লাগে। আরও অনেক জিনিস আছে, প্লেট আছে, ফ্রাই প্যান আছে, মানে অনেক জিনিস আছে। সপ্তাহ তো আমি নামও জানি না, নতুন <laughs> করছি। আপনারা দোয়া করবা আপনারা আমরা লাগি, আর ইয়ে আপনারা দেখিয়ে যাইতে একবার ইনশাল্লাহ। স্পেশালি আছে আর ওটা ডিনার সেট সিক্সটি থ্রি পিসর, খুব সুন্দর, আরও ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিজাইন আছে, hundred fifty pound sixty three piece. এই একটা আছে Hundred fifty pound seventy two piece, different different colour আছে। স্পেশালি আপনার গরো লাগি যাবতীয় জিনিস এখানে আইয়া পাইবা। রেস্টুরেন্টেরও অনেক মাল আছে, এইটি পার্সেন্ট মাল রেস্টুরেন্টেরও আছে, আপনারা ইয়া দেখিয়ে দিতে পারেন। অ্যাড্রেস হইল কি হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে বারাইয়াও লেফট সাইডে টাউন হলের অপোজিট সাইড। আপনারা দেখতে পারা টাউন হল একবারে সামনে, আমার শপর টাউন হলের অপোজিট সাইড একবারে সামনে। আর হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে বারাইয়া লেফট টু এইটি ফাইভ। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা, শুধু অফারও লাগি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, আর এমনি নর্মালি সকাল দশটা থেকে আটটা পর্যন্ত খোলা। আপনারা যদি দরকার ডেগ চাইন হান্ডি, একশো দেড়শো জন মানুষের এই বড় বড় হান্ডি আছে, আরও অনেক কালেকশন আছে আপনার কাছে, সব দেখাইতাম পারলাম না। আপনারা বড় বড় পার্টি লাগি ফ্যামিলিত করতে হইলে আপনার কাছ থেকে এইটা দরকার ডেগাইনও নিতে পারবা ইনশাল্লাহ।